আজ আমি রান্না করেছি চিংড়ি মাছের মাখা মাখা ঝোল। এই রেসিপিটা খেতে অসম্ভব মজা। আসসালামু আলাইকুম সবাইকে, সানুস ডেইলি কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে চিংড়ি মাছ খেতে একটু বেশি মজা লাগে। আর এই টাইমে চিংড়ি মাছের দামও একটু কম থাকে, তাই এই টাইমে আমরা প্রায় চিংড়ি মাছ খাই। আপনারা কে কে মাখা মাখা ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজটা আমি বেশি দেব, কারণ চিংড়িটা আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, এর জন্য পেঁয়াজটা আমি বেশি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এগুলো সুন্দর মতো এখন আমি ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সুন্দর করে আমি 5 মিনিটের মতো ভেজে নেব, এতে মাছটা খেতে অনেক মজা লাগবে। তারপরে দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া। এখন সামান্য একটু পানি দিয়ে আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নেব, এতে চিংড়ি মাছটা খেতে অসম্ভব মজা লাগবে। এজন্য একটু নেড়ে চেড়ে আমি ঢেকে প্রায় 5 মিনিট ওয়েট করব। ফিরে আসলাম 5 মিনিট পর। চিংড়ি মাছটা এখন আমি একটু উল্টে পাল্টে দেব। যত ভালোভাবে কষিয়ে নেব খেতে অনেক মজা হবে, এজন্য একটু ভালো মতো কষিয়ে নিলাম। আরও একটু ঢেকে দিয়ে আমি কষিয়ে নেব। এই তো মাছটা আমার কষানো হয়ে গিয়েছে, তেল ভেসে এসেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখানে আমি 1 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, এর জন্য পানিটা একটু বেশি দিয়েছি। দিয়ে আমি ঢেকে প্রায় 10 মিনিট রান্না করব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার চিংড়ি মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। আপনারা কে কে এরকম চিংড়ি মাছের মাখা মাখা ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, যাতে খাওয়ার টাইমে কোনো ডিস্টার্ব না হয়, এর জন্য মাছগুলো একটু ছোট দেখাচ্ছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমার আজকের ব্লগ ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।